চেষ্টা চালিয়ে যাচ্ছে।
অ্যাকশন টু অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন এর বিরুদ্ধে এই ভারতীয় আগ্রাসন এই ভেঙে নাই, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, না রাজপথ, আরে আপোষ না সংগ্রাম, আরে ক্ষমতা না জনতা, আরে ক্ষমতা না জনতা, এই ভারত।
সংগ্রামী উপস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের সম্মানিত নেতাকর্মীদের গুপ্ত হত্যা, জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দের উপরে অতর্কিত হামলা, উক্ত হামলার প্রতিবাদে কুষ্টিয়া জেলা নাগরিক কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ। উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আজ এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার যুগ্ম আহ্বায়ক হাফেজ মাসুম হাফেজ মাসুম।
দেশের বাংলাদেশের নাগরিক হতো তাহলে আজকে তারা বাংলাদেশ ছাড়িয়ে ভারতে গিয়ে আশ্রয় নিত না। মনে রাখবেন, তারা আমাদের বাংলাদেশের জাতীয় শত্রু। আপনারা খেয়াল করে দেখেছেন, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীকে যখন মামলা দিয়ে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, কই সালাউদ্দিন কাদের তো বাংলাদেশ ছেড়ে যাননি। জামাতের দিলাওয়ার হোসেন সাইদিকে যখন মিথ্যা মামলা দিয়ে এই দেশে ফাঁসি দেওয়া হয়েছে, কই দিলাওয়ার হোসেন সাইদি তো কোনো দেশে আশ্রয় নেয়নি। আপনি কেন এই দেশ ছেড়ে পালিয়ে গেলেন? আপনি কেন ভারতে গিয়ে আশ্রয় নিলেন? যদি আপনি পারেন প্রমাণ করে দেখান আপনি নির্দোষ, প্রমাণ করে দেখান এই বাংলাদেশের লোক আপনাকে এখনো চায়। আমি স্বাধীনতার এই চব্বিশে আগস্ট জুলাই আগস্টের গণঅভ্যুত্থান
এই র্যালিতে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই। আমি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যারা এখনো ভারতীয় আজ্ঞাবহ, এখনো আমাদের দেশে আপনারা আপনাদের পদচারণা রয়েছে, সাবধান হয়ে যান। আমি আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আমরা রক্ত দিতে জানি, আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। আমাদের সরলতা কিন্তু আমাদের দুর্বলতা না।
আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এদেশের যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আসুন আমরা একতাবদ্ধ এই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি এই ফ্যাসিস্ট উগ্রবাদীদের বিরুদ্ধে। আমার ভাইদেরকে যারা এখন পর্যন্ত শান্তিতে ঘুমাতে দিচ্ছে না, তাদেরকে আমরা এটুকু বলতে পারি, আমরা কিন্তু ঘুমায় পড়ি নাই, আমরা এখনো জেগে আছি। আমরা কিন্তু খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমাদেরকে আর বেশি উজ্জীবিত করার চেষ্টা করবেন না। আপনারা যদি ভুলে যান, উনিশশো একাত্তর সালে আমরা রক্ত দিয়েছি, চব্বিশ সালে বিপ্লবে আপনারা ইতিমধ্যেই অবগত, আমরা ষোলো বছরের ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি। আপনাদেরকেও হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা যারা দু একটা আছেন এখনই সাবধান হয়ে যান। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদের শান্তি পছন্দ হচ্ছে না, সাবধান করে দিচ্ছি, আমাদেরকে অশান্ত করবেন না। যদি অশান্ত করেন, মনে রাখবেন আমরা সবাই পরবর্তীতে যে আন্দোলন সংগ্রাম আসবে তার মধ্য দিয়ে আমরা এমন ভাবে জবাব দিব, সেটা সইতে সহ্য করতে পারবেন না। আমি এই বলে আমার সংক্ষিপ্ত
দলই করেন না কেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, বিএনপি করেন, যাই করেন না কেন, বাংলাদেশের মাটিতে আপনি কোনো অনিয়ম করতে পারবেন না। এটা আমাদের চ্যালেঞ্জ থাকলো। আমরা ভবিষ্যতে এই অনিয়মগুলো যেভাবে রুখেছি ছত্রিশের আন্দোলনে, ঠিক সেভাবেই সামনে আমরা এভাবে আমরা রুখে দেব। আরেকটা কথা আমি শেখ হাসিনার উদ্দেশ্যে পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনার যদি সাহস থাকে বাংলাদেশে ফেয়ার নির্বাচন হবে, আপনি আপনার ভোটটা দিয়ে যাবেন দয়া করে। আমরা অপেক্ষায় থাকলাম আপনার ভোটের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আনসারির উপরে ভর করছে, এরপরে নানান সংগঠনের নামে তারা কিন্তু ভর করে এদেশে আবার তারা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। আপনাদের বলে দিতে চাই, আমাদের রক্তের দাগ শুকায় নাই। জুলাই আগস্টে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা যদি রক্ষা করতে
ছাত্র আন্দোলনের সাথে জড়িত নেতাকর্মীর উপর অতর্কিত হামলা এবং গুপ্ত হত্যার প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল। আপনারা জানেন, সারা বাংলাদেশে কুষ্টিয়া, কুমিল্লা, যশোর, বরিশাল এবং চট্টগ্রামের বিভিন্ন স্থানে আমাদের যে সকল নেতা।